হাই,
হাই, আমাদের সব ছোট, হ্যাঁ এর থেকেও একজন ছোট আছে। হ্যাঁ, তোমার নাম কি বলো?
দিব্যতনু সর্দার,
হুম, তুমি কোথা থেকে এসেছো?
জয়কৃষ্ণ বাজার।
ও, জয়কৃষ্ণ বাজার থেকে আমরা ওই এসেছি। আর তোমার কেমন লাগলো মানালি সিমলা ঘুরে?
হ্যাঁ ভালো।
কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে?
সিমলা,
সিমলা? সিমলায় কি কি দেখেছো তুমি?
কালীমা কালীবাড়ি, হনুমান স্ট্যাচু,
হুম, বাহ। আর আর একটা দেখেছো বলো কি? সন্ধ্যেবেলায় গিয়ে মল রোড, Kufri, Fagu আর অ্যাডভেঞ্চার পার্ক বলো।
mall road, Kufri, Fagu, অ্যাডভেঞ্চার পার্ক, আর ঘোড়ায় চেপেছি।
হ্যাঁ হ্যাঁ, ও ঘোড়ায় চেপেছে। আর ঘোড়ায় চেপে কেমন লাগলো সেটা বল।
ভালো।
ভালো লেগেছে তো?
হ্যাঁ
একদম। আর তোমার এই আন্টিকে কেমন লেগেছে?
ভালো, অনেক।
কতটা? অনেকটা অনেকটা ভালো লেগেছে আন্টিকে।
হ্যাঁ
এখন আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
হ্যাঁ।
এখন না, আমরা এখন আছি ধরমশালায়।
ধরমশালা,
এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে আপনাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি
ডালহাউসি।
ডালহাউসি। ঠিক আছে? কালকে স্টেডিয়াম দেখেছো তো?
হ্যাঁ খুব খুব ভালো।
কেমন লেগেছে স্টেডিয়াম দেখতে? খুব ভালো লেগেছে।
হ্যাঁ
আর এই গল্লু মল্লু, গল্লু মল্লুটা না খুব দুষ্টু, আমার কথা কেউ খবর রাখে না, কিন্তু এই আমার সব সময় গল্লু মল্লু আমার সব সময়, আন্টি তুমি খেয়েছো, আন্টি তুমি খাওনি কেন, কখন খাবো, সব সময় খবর রাখে আমার। আর সব সময় ওর পাশে থাকতে হবে, ওর গাড়িতে থাকতে হবে, কিন্তু উনি আমার পাশেই বসবেন না মা বাবাকে ছাড়া। তাই তো গল্লু মল্লু?
হ্যাঁ, আমার মা বাবা চিন্তা করে, চিন্তা করে।
হ্যাঁ, এই টুপিটা কি তোমার মা বাবা চিন্তা করার ভীষণ মা বাবার কথা শুনে এইরকম স্টুডেন্ট ছোট থেকে ছোট থেকে যে এত কথা শুনেও মা বাবার সত্যি বলার নয়।
এটা
হ্যাঁ বলো তো, বলো তুমি কি বলছো?
আমি এই টুপিটা কিনেছিলাম।
হুম, হিমাচলের টুপি, এটা হিমাচলের টুপি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের ট্যুর এবার শেষের পথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলো এসে আমাদের সঙ্গে? হ্যাঁ। সব থেকে কোন জায়গাটা এখন পর্যন্ত কোন জায়গাটা? ও হ্যাঁ, আর শিশুতে কেমন এনজয় করেছো?
খুব ভালো।
হুম, একদম বরফের ড্রেস পরে নিয়েছিল আর বরফে একদম শুয়ে, তাই তো?
স্নোম্যান বানিয়েছিলাম,
ও হ্যাঁ,
কেউ বানিয়ে দেয়নি, আমি নিজে একা বানিয়েছি।
ও একা বানিয়েছিল। টাটা করে দাও সবাইকে, টাটা।
টাটা।